Barak উপত্যকার বিভিন্ন অঞ্চলে বন্যার তাণ্ডব, হাহাকারময় পরিস্থিতিতে জীবনযুদ্ধ সাধারণ জনগণের। বন্যা পরিস্থিতির খবর নিতে অনেক জায়গায় রাজনৈতিক নেতা, পাতি নেতাদের দৌড়ঝাঁপ পরিলক্ষিত হয় সর্বত্র। কিন্তু কিছুটা এবার ব্যতিক্রম দৃশ্য পরিলক্ষিত হয় hailakandi জেলার আলগাপুর বিধানসভা অঞ্চলে। আলগাপুর বিধানসভা সমষ্টির বকরি হাওর, কালীনগর সহ বেশ কটি অঞ্চলে খিচুড়ি মহাপ্রসাদ ঘরে ঘরে পৌঁছে দিতে দেখা যায় ইসকন মন্দিরের একটি শাখা কমিটিকে। বদরপুর শ্রী গৌরী স্থিত ইসকন মন্দিরের একটি শাখা ইন্ডিয়া ট্রাইবেল কেয়ারের উদ্যোগে নৌকা যোগে গ্রামে গ্রামে ঘুরে বন্যা কবলিত এলাকায় মানুষের ঘরে ঘরে খিচুড়ি মহাপ্রসাদ পৌঁছে দিতে দেখা যায়। তবে তারা জানান, বন্যা পরিস্থিতির স্বাভাবিক পরিবেশ না আসা অবধি এভাবেই তারা প্রতিদিন খিচুড়ি মহাপ্রসাদ বিতরণ করবেন বন্যা কবলিত অঞ্চলে। এদিন তাদের সঙ্গে অন্যান্যদের মধ্যে ছিলেন সত্যেন্দ্র দাস, গৌর দাস, মলয়শীল প্রমুখ। এদিন কালীনগর এবং বকরিহাওর অঞ্চলের সম্পূর্ণ এলাকা ঘুরে দেখেন barak ভ্যালি মিডিয়া ফোরামের চেয়ারম্যান সুধর্ণা সিনহা। সবার সহযোগিতা ইসকন মন্দিরের শাখা ইন্ডিয়া ট্রাইবেল কেয়ারের খিচুড়ি মহাপ্রসাদ বিতরণের উদ্যোগকে অনেকেই সাধুবাদ জানান। Bureau report, daily Barak.
লজ্জা করে না, হাত তুলে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, আতলা হরে গো, হরে কৃষ্ণ গো বেটি, হরে কৃষ্ণ গো, উপায় নাই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আজকে যে এই যে আপনারা এসেছেন ইন্ডিয়াল ইন্ডিয়া ট্রাইবেল কেয়ার ট্রাস্টের ইসকনের একটি উদ্যোগ, আপনাদের শিলিগুড়ি থেকে এসেছেন। আজকে যে খিচুড়ি, এত খিচুড়ি মহাপ্রসাদ নিয়ে এসেছেন, এই মহাপ্রসাদ কোথায় বিতরণ করবেন এবং কোন কোন সংস্থা থেকে আপনারা এসেছেন একটু জানতে চাইব।
ও আমরা এই আমরা ইসকন ট্রাইবেল কেয়ার ট্রাস্টের থেকে আইছি। আমরা এটা পুরুষোত্তম মহারাজের পরিচালনায় এটা আমরা চালাইতেছি আজকে দীর্ঘ দুই তিন বছর যাবৎ, এবং এখানে প্রসাদ বিতরণ করা হয়। আজকে এই flood এর দুর্যোগ সময়ে মানুষের ঘর বাড়ি চতুর্দিকে জল আছে, জল থাকার কারণে আমরা দেখলাম যে মানুষের একবেলা যদি আহার দেওয়া যায় তাহলে আমরা এই খিচুড়ি প্রসাদ আমরা এই ইসকন ট্রাইবেল কেয়ার ট্রাস্টের দীনদয়াল প্রভু এখানে সেবা করেন, তাই এই খিচুড়ি প্রসাদটা তৈরি করছেন, তৈরি করিয়া নিয়ে আইছেন এবং আমি উনার সহায়তায় এবং আমার পুরুষোত্তম মহারাজের আদেশে এইটা আজকে বিতরণ করে দিচ্ছি। এইরকম আমরা পাঁচ পাঁচ দিন যাবৎ করব, আমরা বিতরণ করব।
পাঁচ দিন খিচুড়ি বিতরণ আপনার আপনার মহারাজের নাম কি?
পুরুষোত্তম মহারাজ, ভক্তি পুরুষোত্তম মহারাজ।
ভক্তি স্বামী ভক্তি স্বামী।
আপনার নাম?
আমার নাম শ্রী সত্যেন্দ্র চন্দ্র দাস, আমার আধ্যাত্মিক নাম সত্যদ্বৈত দাস এবং আমার ভাইয়ের নাম হইল দীনদয়াল চৈতন্য দাস প্রভু। উনি এই প্রসাদটা তৈরি করছে।
আজকে
আমার নাম হলো দীনদয়াল চৈতন্য দাস।
আজকে যে কাটাখাল কালীনগরে বকরিয়া সপ্তম খণ্ডে এলাকায় বন্যায় প্লাবিত হয়েছে, তার সঙ্গে আপনাদের মহাপ্রসাদ নিয়ে বিতরণ করেছেন, কত হাজার ভক্তবৃন্দদেরকে বিতরণ বিতরণ করেছেন এবং কত কুইন্টাল চাউল, কত কুইন্টাল ডাল রান্না করে মহাপ্রসাদ রান্না করে শ্রীগৌরী থেকে নিয়ে এসেছেন?
আজকে আমি ISKCON tribal care initiative of ISKCON, তা আমি পরম পূজ্য পুরুষোত্তম মহারাজের।